Dankuni শহর জুড়ে গজিয়ে উঠেছে আহ, বেআইনি জলের কারখানা। একের পর এক কারখানা, কেউ বাড়িতে আহ, জলের ব্যবসা করছে বেআইনি, আবার কেউ আহ, ছোট দোকান করে, আবার কেউ বড় ফ্যাক্টরি করে এই জল বিক্রি করছে। আহ, মাটি বোরিং করে যে হাজার হাজার জল, হাজার হাজার লিটার জল তুলছে এবং সেই জল কুড়ি লিটার যে জার রয়েছে সেই জারে ভর্তি করে আহ, বিক্রি করছে। কারণ বাজার মূল্য যেটা রয়েছে এখানে যে- যেটা লেখা রয়েছে যে প্রতি কুড়ি লিটার বারো টাকা করে প্রতি জার, মানে একটা কুড়ি লিটার জারে আহ, যে কুড়ি লিটার যে জল হয় সেই জলের দাম মূল্য রেখেছে বারো টাকা। এবং এই জল আবার যদি কারোর বাড়িতে পৌঁছে দেওয়া হয় সে জায়গায় আহ, জলের যে দামটা রেখেছে সেটা হলো পঁচিশ টাকা। এবং বিভিন্ন জায়গা মানে বিভিন্ন ডা- ডানকুনি শহর জুড়ে বিভিন্ন জায়গায় এই বেআইনি জলের ব্যবসা চলছে। আমি এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেটা হলো গোবরা, গোবরা ছ নম্বর ওয়ার্ড। আহ, এই ওয়ার্ডে এই ওয়ার্ডেই তিনটে জলের কারখানা রয়েছে। যেমন এই বাড়ি বাড়িতে একটা রয়েছে, সামনে আরেকটা রয়েছে, আর ঠিক অপোজিটে আরেকটা জলের কারখানা রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করলাম যে এই যে জলের ব্যবসা ইনি কতদিন করছেন। দু হাজার ষোলো সাল থেকে এই জলের ব্যবসা প্রথম ইনি শুরু করেন।
চাইছি। কন্টিনিউ করার জন্য পাঁচটা পাঁচটা, সকালে পাঁচটা, বিকেলে পাঁচটা যদি বিক্রি হয় আমি সন্তুষ্ট। তার কারণ হচ্ছে এর বেশি যে এখন আমি আর পারবো না, এটা আমি নিজেই জানি।
কত বছর ধরে এই ব্যবসা করছেন?
আমি করছি দু হাজার ষোলো থেকে, ষোলোতে রিটায়ার করেছি, ষোলোতেই এটা শুরু করেছি।
হুম হুম
হুম, মানে সব কিছু করতে নর্দমা ফর্দমা করতে গিয়ে সতেরোতে একদম রেডি, না ষোলোতেই রেডি করেছি, যেটা মিথ্যে কথা কেন বলবো।
রেডি হয়েছে।
কিন্তু তখন নর্দমা করা হয়নি। এটা কিন্তু জল ধরো জল ভরো প্রকল্পের অন্তর্ভুক্ত, সুতরাং আমাকে এই আউটসাইডে জল ফেললে হবে না, এই পুকুরেই আমি ফেলছি। ওটা ওটাতে আছে ইয়ে কি বলে ওই পাঙাশ ট্যাংরা যেটাকে বলা হয়, ওই মাছই শুধু ছাড়ি, দিব্যি চলে, ভালো মানে মাছ হয়।
হুম আগে কেমন বিক্রি হতো এই জল?
কিসের এই জল?
দু হাজার ষোলো সালে
জল বিক্রি হতো আমার দুশো
দুশো কি দুশো লিটার দুশো জার জল বিক্রি হতো।
দুশোটা জার বিক্রি হতো যখন শুরু করেছি। এক বছর খুব চুটিয়ে ব্যবসা করেছি, তারপরেই আমার মেয়ে পাশ,
এখানে কটা জলের কারখানা আছে?
মোট আছে একটা দুটো তিনটে,
এই ছ নম্বর ওয়ার্ডে কটা আছে?
আমি জানি না, ওয়ার্ডে ওয়ার্ড বললে হবে না, এখানে তিনটে আছে, এ মাথায় একটা, এ মাথায় একটা, এরা আমার দেখেই করেছিল।
আচ্ছা, আর এখানে কটা আছে?
তা আমি বলেছিলাম যে করো ভাই, কারণ আমি এটা এই ব্যবসায় লাস্টিং করব না, কেননা
আচ্ছা, এই যে জলের ব্যবসা করছেন, এর যে লাইসেন্স গুলো হয় সেগুলো সবারই আছে তো?
হ্যাঁ পৌরসভার থেকে সবাই নিয়েছে, নিশ্চয়ই নিয়েছে, হ্যাঁ ট্রেড লাইসেন্স করতেই হবে, হ্যাঁ ওটাও করতে হবে,
নিয়েছে। ওই যে ফ্যাক্টরি লাইসেন্স আছে ওটাও করতে হবে,
হ্যাঁ এটা জলের জলের যে লাইসেন্সগুলো সেগুলো সবই আছে, সবারই, ও সবাই বলেছে।
সবই আছে। আপনার নাম কি?
আমার নাম দীপক ঘোষ।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আজ দেখাচ্ছি ডানকুনি শহর জুড়ে বিভিন্ন এলাকায় আঠেরো নম্বর, উনিশ নম্বর, ষোলো নম্বর, তেরো নম্বর, এক নম্বর বিভিন্ন ওয়ার্ডে কিন্তু জলের ব্যবসাই চলছে। আমরা যখন ক্যামেরা নিয়ে যে জল ব্যবসায়ীর কাছে আছি, আমরা যখন ক্যামেরার সামনে বলতে বলি যে এই যে জলের ব্যবসা কতদিন করছেন, কি করছেন, ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও কিছু কিছু জায়গায় যে যেভাবে বলছে যে কেউ দু বছর ব্যবসা করছে, কেউ তিন বছর ব্যবসা করছে, কিন্তু আমাদের নজর এবারে প্রশাসনের দিকে রইলো।
আর আপনারা জানেন কিনা জানি না, আমি Dankuni municipality র ব্যাপারটা জানি। Dankuni municipality ইতিমধ্যেই যারা এই জল, ভূগর্ভস্থ জল ব্যবসা করছে তাদেরকে ইতিমধ্যেই তলব করেছেন, নোটিশ করেছেন। এই নিয়ে Dankuni municipality র অনেক পদক্ষেপ আছে। অবশ্যই বেআইনি হলে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল সরকার কোনোদিন বেআইনি জিনিসের সাথে থাকেনি, আজও থাকবে না। যারা এই দলে থেকে বদমাশি করেছে, নোংরামি করেছে, যারা করাপশনের সঙ্গে যুক্ত, দল তাদের বিরুদ্ধে স্টেপ নিয়েছে। এটা তো নতুন কিছু না। এই দলের নাম, তাই জন্যই এই দলের নাম তৃণমূল কংগ্রেস, এই নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আর জলের যে ব্যবসা বলছেন, এটা শাসক দলের মদতেই হচ্ছে। কারণ কেউ একজন এসে চট করে এখানে যে ব্যবসা গজিয়ে ফেলছে, এটা যেহেতু তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে রয়েছে, অসম্ভব কিছু নয়। যা বেআইনি সেটাই তৃণমূল। আর তৃণমূল মানেই আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকেই জানে, তৃণমূল মানে চোর এবং কাটমানির পাহাড়। সুতরাং এই পাহাড় থেকে বেরোতে গেলে পশ্চিমবঙ্গকে অবিলম্বে সোনার বাংলায় রূপান্তরিত করতে হলে এই সরকারের বিরুদ্ধে প্রত্যেককে রাস্তায় নামতে হবে। দেখুন, যারা করছে এবং যাদের মদতে করছে, ক্ষতিটা শুধু সাধারণ মানুষের হবে না, তাদেরও হবে। এটা বোঝা উচিত। এটা একটা প্রাকৃতিক জিনিস, সেটাকে এরমভাবে যে অপচয় করা হচ্ছে। আর সাধারণভাবে দেখুন, ভালোভাবে চিন্তা করতে গেলে প্রত্যেকটি জায়গাতে পয়সা কড়ি দিয়েই ব্যবসা করা হচ্ছে। সুতরাং এটা যে একদম পুরোটাই বেআইনি, এটা প্রত্যেকেই জানে। তাই এইরকম শাসক দলের মদতে যে এইরকম ব্যবসাগুলো গজিয়ে উঠছে, এগুলো অবিলম্বে বন্ধ না করলে আগামী দিন ভূগর্ভ ভূগর্ভস্থ যে জল আছে, সেই জলটা নেমে গেলে ধস নামতে বাধ্য এবং মানুষের পক্ষে অত্যন্ত ক্ষতিকর জায়গায় পৌঁছাবে।
এই বাড়িতে প্রায় দু হাজার ষোলো সালে যখন জল বিক্রি হতো, এই যে কুড়ি লিটারের যে জার রয়েছে, দুশো দুশো জার ইনি বিক্রি করতেন, যেটা আহ, আমাদের জানালেন এই যে আহ, বাড়ির মালিক রয়েছেন, যে যে- যে বাড়ির ভিতরেই যে কারখানা রয়েছে সেই আহ, উনি আমাদের জানালেন যে প্রতি দু হাজার ষোলো সাল থেকে ব্যবসা চলছে এবং দুশো লিটার করে জল। এখন দু হাজার চব্বিশ বা পঁচিশে এসে দাঁড়িয়েছে, এখন এনার জলের ব্যবসা হ- একটু কমেছে, বল- যিনি যেটা জানালেন এখন পাঁচ পাঁচটা জার ইয়া দশটা জার এইভাবে বিক্রি হচ্ছে। এ- এইভাবে আহ, এইভাবে চলছে বেআইনি জলের ব্যবসায়। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার মনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।